আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Binance Web3 নতুন একটি airdrop শেয়ার করব, ড্যাপস ওএস এর। সো এই ড্যাপস ওএস এর কিন্তু এর আগে একটি অফার দিয়েছিল, সেখান থেকে কিন্তু আমরা পার Binance অ্যাকাউন্ট থেকে ভালো একটা প্রফিট করেছিলাম। আশা করি এটা থেকেও আপনাদের ভালো একটা প্রফিটের সুযোগ থাকবে। সো বেশি কথা বলবো না, কিভাবে জয়েন করবেন A to Z এই ভিডিওতে আমি দেখাই দেবো। জাস্ট আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি ইন পর্যন্ত দেখে আপনারা আজকের অফারটিতে জয়েন করে নেবেন। ওকে, তো ভিউয়ার্স, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট রাখবো, আজকের ভিডিওতে একটি লাইক করে দেবেন, কেউ crypto করবেন না, এবং সকল আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকের ওয়েব3 অ্যাডপটি হচ্ছে ড্যাপস ওএসের $3 লক্ষ কিন্তু রিওয়ার্ড পুল আমাদের মাঝে রেখেছে। তো কিভাবে জয়েন করবেন, সরাসরি আপনারা Binance ওপেন করে নেবেন। ওকে, Binance ওপেন করার পরে আপনারা ওয়েব3 ওয়ালেটে চলে আসবেন। জাস্ট ওয়েট করবেন একটু। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, এখান থেকে ডিসকভার অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পারবেন প্রথমেই দেখেন ড্যাপ ওএসে $3 লক্ষ রিওয়ার্ড পুল, এই ব্যানারটাতে ক্লিক করবেন, অথবা নিচের দিকে দেখতে পারবেন এই যে ওকে অফারটি থাকবে, দেখেন 8 তারিখ পর্যন্ত থাকবে। তো এর মধ্যে জয়েন করলেই হয়ে যাবে আপনাদের। তো আমি ব্যানারটাতে ক্লিক করে দিচ্ছি। তো আমি ফ্যামিলিগত কিছু ব্যস্ততার কারণে বেশ কিছু অফারের ভিডিও মেক দিতে পারিনি, অর্থাৎ আপলোড দিতে পারিনি, সো চ্যানেলে আপডেট দিতেও পারিনি। তো দেখেন এখানে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। জয়েন ক্যাম্পেইনে আসার পরে এরকম অপশন চলে আসবে। তো আপনাদের এখানে 4টি টাস্ক কমপ্লিট করতে হবে। 4টি টাস্কের জন্য আলাদা আলাদা রিওয়ার্ড। দেখেন প্রথম টাস্কের জন্য 60,000 USDC, দ্বিতীয় টাস্কের জন্য 1 লক্ষ USDT, বাকি যে টাস্ক রয়েছে এটার জন্য সিমস টোকেন দিবে, এটার জন্য গোল্ড টোকেন দিবে। এগুলো 4টি কমপ্লিট করলে আপনি সবগুলোর জন্য এলিজিবল হবেন। ওকে, তো ফার্স্ট অফ অল প্রথম টাস্কটা সম্পূর্ণ ফ্রি, এটা আপনারা করে নিতে পারবেন। তো কিভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। এখানে আসবেন, দেন কমপ্লিটে ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে, ওয়ালেট কানেক্ট করতে বললে আপনারা সরাসরি এখানে কানেক্ট ওয়ালেট অপশন পাবেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন তারপরে কি করবেন, এই যে এই জায়গায় ক্লাইম একটা অপশন আসবে, ক্লাইম অপশনে চাপ করবেন। অর্থাৎ ক্লাইম অপশনে ক্লিক করলে দেখেন আপনার সাকসেসফুলভাবে দেখেন সাকসেসফুল কিন্তু ক্লাইম হয়ে যাবে। ওকে, দেখেন সাকসেসফুল ক্লাইম হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে সরাসরি ভেরিফাই অপশনে টাচ করবেন। ওকে, দেখেন এটা ভেরিফাই, এটা সম্পূর্ণ ফ্রিতেই জয়েন করে নিতে পারবেন। দেন এখন ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন আপনার ট্রেড অপশন রয়েছে, এই ট্রেড অপশনটাতে এখন আপনারা ক্লিক করতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা টাস্ক অপশন রয়েছে। অ্যাট লাস্ট আপনাকে $10 যে কোনো টোকেন আপনাকে এই ড্যাপ ওএসে আপনাকে কিন্তু ট্রেড ভলিউম করতে হবে। তো দেন কিভাবে করবেন এটা বলে দিচ্ছি। সেজন্য আপনাকে $10 Binance থেকে ওয়েব3 ওয়ালেটে USDT নিয়ে আসবেন। তো আমি $10টা নিয়ে চলে আসতেছি। সরাসরি আপনারা এখানে ওয়ালেটে ক্লিক করবেন Binance Web3-তে। আর অবশ্য Binance আপনারা ডলার রাখবেন USDT। দেন এখন আপনারা কী করবেন, এই দেখেন রিসিভ। আর তার আগে অবশ্যই আপনাদের তো বিএনবি রাখতে হবে, আপনারা 2-3 ডলারের বিএনবি রেখে দিবেন, ফি অতগুলো যাবে না, বাট রেখে দিবেন। দেন রিসিভে ক্লিক করবেন, আমার বাইন্যান্সে রয়েছে, এক্সচেঞ্জে ক্লিক করবেন। চাইলে আপনারা নিচে অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেস নিয়ে আপনারা ডিপোজিট করতে পারেন। দেন এখান থেকে দেখেন এই যে আমার $11 রয়েছে, আপনারাও $11 ইউএসডিটি রাখবেন। দেন ইউএসডিটির উপরে ক্লিক করলাম, তারপরে এখান থেকে এই যে Binance BEP20 এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। A to Z দেখাই দিচ্ছি ভাই, যারা এখনও লাইক করেন নাই ভিডিওতে আশা করি একটা লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না। কনফার্মে ক্লিক করবেন। দেন এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেবেন, আমি ম্যাক্স করে দেবেন, দেখেন আমি $11 নিচ্ছি। দেন উইড্রো অপশানে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব, দেখবেন এটা আমার কিন্তু কনফার্ম চলে আসবে। সরি হ্যাঁ আরেকবার দেই। তো দেখেন এই যে এটা কিন্তু আমার উইথড্র প্রসেসিং, অর্থাৎ 1 মিনিটের মধ্যেই কিন্তু আমার ওয়েব থ্রিতে চলে আসবে। তো আমি গো টু ওয়েব থ্রি ওয়ালেটে ক্লিক করলাম। হ্যাঁ দেখেন 1 মিনিটও লাগেনি, আমার কিন্তু ওয়েব থ্রি ওয়ালেটে এই যে $11 চলে আসলো। ওকে, আর আপনাদের অবশ্যই টাস্ক কমপ্লিট করার জন্য কিছু বিএনবি রাখবেন। যদি বিএনবি না থাকে যেভাবে ট্রান্সফার করতে বললাম ওইভাবে বাইন্যান্সে বিএনবি রেখে আপনারা ট্রান্সফার করে নিয়ে আসবেন ওয়েব থ্রিতে। দেন এখন ডিসকভারি ক্লিক করে ব্যানারে চলে আসবেন, অফারের ব্যানারে, ড্যাপস ওএসের ব্যানারে ক্লিক করে দিলাম। তারপরে এখন নিচে আসেন, এই যে ট্রেড করতে হবে, তো সেক্ষেত্রে আমি যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে কমপ্লিট করেন। কমপ্লিট নাও অপশানে ক্লিক করেন, দেন এখান থেকে কমপ্লিটে আবার ক্লিক করেন, এরকম অপশন চলে আসবে। আসার পরে আপনার যদি এখানে ওয়ালেট কানেক্ট না থাকে, কানেক্ট করে নিয়ে আপনারা বিএনবি সিলেক্ট করে দেবেন। ওকে, বিএনবি সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এই যে ওয়ালেট অপশন রয়েছে এখানে দেখেন ওয়ালেট অপশন ক্লিক করবেন। আমি টিকমার্ক দিয়েও দিচ্ছি, ওয়ালেটে ক্লিক করবেন। দেন ওয়ালেটে আসার পরে আপনারা এখান থেকে আপনাকে এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ইউএসডিটি রয়েছে এটার অ্যাড্রেস নেবেন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে আপনার ডিপোজিট অ্যাড্রেস রয়েছে ডিপোজিটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার ডিপোজিট crypto, ঠিক আছে, সরি এখানে না, আপনার ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। ট্রান্সফার অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ইথেরিয়াম আছে, আপনারা এখানে বিএনবি সিলেক্ট করবেন। এই যে দেখেন বিএনবি সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখান থেকে আপনারা $10 প্লাস নিয়ে আসবেন। এখানে আমি এখান থেকে 10.5 নিয়ে নিলাম। ওকে, দেখেন 10.5 বা আপনারা $11ও নিয়ে আসতে পারেন। আমি $11ই নিয়ে নিচ্ছি যাতে কোনো ঝামেলা না হয়। ওকে, $11 নিয়ে নেবেন, দেন কনফার্ম করবেন। দেখেন বিএনবি সিলেক্ট করবেন, এখানে ড্যাপস ইউএসের ইউএসডিটি থাকবে, দেখেন বিএনবি ওয়ালেট থেকে ড্যাপস ওয়ালেটে যাচ্ছে। দেন কনফার্ম অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে কনফার্মেশন করতে হবে, বিএনবি ফি লাগবে। দেখেন নেটওয়ার্ক ফি বিএনবি, আগে বলেছিলাম বিএনবি চেইনের আপনারা বিএনবি রাখবেন আপনাদের ওয়েব থ্রি ওয়ালেটে। দেন আমি কনফার্ম করে দিলাম।
তারপরে আরেকবার যদি কনফার্ম করতে বলে আপনারা আরও একবার কনফার্ম করবেন। ওকে, দেন তারপরে এখানে একটু ওয়েট করবেন। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার এখানে ডলারটি চলে আসবে। এখন দেখেন যে স্টেপে টাস্কগুলো করতে হবে, একটু মনোযোগ দিবেন ভিডিওটিতে। এই যে মার্কেট অপশন রয়েছে, মার্কেট অপশানে ক্লিক করেন। মার্কেট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই যে সিমস রয়েছে এটার উপরে টাচ করবেন। এটার উপরে টাচ করে দেওয়ার পরে আপনার এই যে দেখেন লিমিট রাখবেন। মার্কেটে ক্লিক করলে কম রেটে বাই সেল হবে, আপনি লিমিটে ক্লিক করবেন। লিমিটে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে নিয়ে একটা সিলেক্ট করবেন, যেহেতু আমি বাই করব, উপরে লালগুলো সিলেক্ট করবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে নিয়ে ম্যাক্স করবেন। এখন কথা হচ্ছে আপনাদের যদি এখানে ডলার শো না করে ডিপোজিট হওয়ার পরও, তাহলে আপনারা একবার ব্যাক হয়ে আবার এই পেজে আসবেন কমপ্লিট নয় ক্লিক করে, ঠিক আছে। দেন এখান থেকে রেট সিলেক্ট করবেন, এক উপরেরটা এই যে উপরে সিলেক্ট করবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা এখান থেকে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দেওয়ার পরে যা উঠবে উঠবে, ঠিক আছে। দেন আপনারা এখান থেকে বাই করবেন, কনফার্ম করবেন। দেন এখান থেকে সিঙ্গিং দিয়ে দিবেন, দেন অ্যাপ্রুভ দিয়ে দিবেন। তো আপনার বাই হয়ে যাবে, ঠিক আছে। বাই যখন হয়ে যাবে একটু ওয়েট করার পরে আপনারা এখানে সেল অপশানে ক্লিক করবেন। সেল অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা কী করবেন, এই নিচের রেটটা সিলেক্ট করবেন। আমি যেভাবে বলে দিচ্ছি এইভাবে করবেন, তাহলে লস হবে না। দেন তারপরে এখান থেকে ম্যাক্স অপশানে ক্লিক করবেন। আপনারা যদি এই যে মার্কেট সিলেক্ট করতে করতে যান তাহলে ঝামেলা হবে। যেমন দেখেন আমি রেট সিলেক্ট করছি, কথা হচ্ছে দেখেন এখানে $10.37। এখন দেখেন আমি মার্কেট সিলেক্ট করলাম, মার্কেট সিলেক্ট করে আমি এখান থেকে ম্যাক্স করলাম, দেখেন আমার $9.34 সেল হবে। তো সেক্ষেত্রে মার্কেট করে করবেন না, আপনাদের যা সুবিধা হবে সেটা আমি কিন্তু বলে দেবো, যাতে আপনাদের লস না হয়। সেজন্য এখন কী করবেন, সেল করার সময় নিচে রেট সিলেক্ট করবেন, নিচে রেট সিলেক্ট করে দেওয়ার পরে ম্যাক্স করবেন, দেখেন দেন সেল অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের কিন্তু লস যাওয়ার চান্স খুব কম, ঠিক আছে। দেন সিঙ্গিংয়ে ক্লিক করে দেবেন। তো এখান থেকে একটা হয়ে গেল। আবার সেমভাবে মার্কেটে ক্লিক করবেন, দেন তারপরে একবার গোল বাই একবার সেল করবেন, যেভাবে সিমস বাই করলেন দেখা দিচ্ছি, গোলে ক্লিক করবেন, ঠিক আছে। গোলে ক্লিক করে দেওয়ার পরে বাই অপশানে থাকবে, উপরে বাই রেট সিলেক্ট করবেন, উপরেরটা উপরে সিলেক্ট করবেন, দেন এখান থেকে ম্যাক্স অপশানে ক্লিক করে দেবেন, যা বাই হবে হবে, বাই গোল অপশানে ক্লিক করবেন, দেন কনফার্মে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্রুভ করবেন। ওকে, তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন আপনার বাই হয়ে যাবে। আর যদি বাই না হয় দেখবেন নিচে আপনার কিন্তু ক্যান্সেল অপশন থাকবে, ক্যান্সেল করে দিতে পারবেন, ঠিক আছে। দেন তারপরে বাই হয়ে গেলে এখন সেল অপশানে ক্লিক করবেন। সেল অপশানে ক্লিক করে দেওয়ার পরে সেমভাবেই এখানে রেট সিলেক্ট করবেন। আমি রেট সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ম্যাক্স করে দিলাম, দেন সেল গোল অপশানে ক্লিক করে দিলাম, তারপরে এখান থেকে কনফার্ম করে দেবো, তারপরে অ্যাপ্রুভ করে দিবেন।
তো এখান থেকে না আপনার বাইসেল হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, উপর থেকে না আপনার ক্রস অপশানে কেটে দিবেন এই পেজটা, এই পেজে চলে আসবেন। এখন এই টাস্কগুলো আমার দেখেন তিনটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আমি জাস্ট একটাতে ক্লিক করব, দেন এখান থেকে না এই যে ভেরিফাই নাও অপশন দেখতে পাচ্ছেন, মানে ভেরিফাই দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। দেখেন task complete, verify success, okay. Then তারপরে নিচে আসেন, আসার পরে আবার এটার উপরে ক্লিক করেন, দেন সেমভাবে এগেইন আপনারা ভেরিফাই টাস্কের ওপরে ক্লিক করেন। দেখেন এটাও কিন্তু ভেরিফাই কমপ্লিট, ওকে। তারপর আবার ব্যাক করেন, ব্যাক করে দেওয়ার পরে লাস্ট টাস্কে ক্লিক করেন, দেন সেমভাবে ভেরিফাইয়ে ক্লিক করেন। দেখেন এই টাস্কও আমার কমপ্লিট। সো দেখেন টোটাল A to Z আমার টাস্ক কমপ্লিট, চারটি টাস্ক আমরা কমপ্লিট হয়ে গেল। এখন এই যে দেখেন চারটি টাস্ক অলরেডি ডান। এখন এখান থেকে না আপনাদের সবগুলো রিওয়ার্ডে আপনি কিন্তু এলিজিবল হবেন। এখন কথা হচ্ছে আপনি যে ডলারটা দিয়ে টাস্ক কমপ্লিট করলেন এইটা কিভাবে বের করবেন, একটু মনোযোগ দিবেন, ওকে। এখন যে কোনো একটা টাস্কের উপরে ক্লিক করেন, আমি টাস্কে ক্লিক করলাম, দেন ভিউ টাস্কের উপরে ক্লিক করে দিলাম, এরকম অপশন চলে আসবে। ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন, দেন ওয়ালেট অপশানে ক্লিক করবেন, উপরে ওয়ালেট, উপরে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশানে ক্লিক করবেন। দেন তারপরে এই যে দেখেন আপনারা এখানে ডলার দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে উইথড্র করতে হবে, ঠিক আছে। তার আগে আরেকটা টাস্ক দেখা দিচ্ছি, মানে এই যে ইউএসডিটির উপরে ক্লিক করেন, দেন এখান থেকে এই যে উইথড্র দেখতে পাচ্ছেন, উইথড্র টাস্ক, এটার উপরে ক্লিক করেন। তো আমি উইথড্রোর উপরে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে উপরে থাকবে দেখেন ইউএসডিটি, নিচে আপনি সিলেক্ট করবেন বিএনবি চেইন, এই যে বিএনবি চেইন। দেন এখন আপনি যে অ্যাড্রেসে উইথড্র করবেন সেই অ্যাড্রেস এখানে দিতে হবে। ধরে নেন আপনি বাইন্যান্স ওয়েব থ্রির অ্যাড্রেসে উইথড্র করতে চাচ্ছেন, তাহলে ওয়েব থ্রি অ্যাড্রেস নেবেন, বা অথবা যদি বাইন্যান্সের ডিপোজিট ইউএসডিটির ডিপোজিট অ্যাড্রেসে উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যাড্রেস এখানে দেবেন। দেওয়ার পরে ম্যাক্স করবেন, দেন নিচে এখানে কনফার্ম ম্যাক্স না, আমি দেখাই দিই, ওয়েট আমি অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসি। আমি এখান থেকে ক্রস করে দিচ্ছি। তো আমি বাইন্যান্স ওয়েব থ্রির রিসিভে ক্লিক করবো। রিসিভে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে রিসিভ ভিয়া অ্যাড্রেস এখানে ক্লিক করবো। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে অ্যাড্রেস কপি করে নেব, ঠিক আছে। আমার ওয়েব থ্রি অ্যাড্রেস কপি করে নেওয়ার পরে সেমভাবে ডিসকভারে ক্লিক করে ওই ব্যানারে ক্লিক করে ভিউ টাক্সে ক্লিক করবেন, ওকে। তো ভিউ টাক্সে ক্লিক করে দেওয়ার পরে ওয়ালেটে আসবেন, আসার পরে এখান থেকে যে আপনার যেভাবে উইথড্র করতে বলবো এভাবে এটার উপরে ক্লিক করবেন, ইউএসডিটির উপরে ক্লিক করবেন, তারপরে এখানে উইথড্র অপশানে ক্লিক করবেন, তারপরে উপরে ইউএসডিটি নিতে বিএনবি চেইন। এখন আপনার এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। এখন পেস্ট না হলে দেখেন চেপে ধরে পেস্ট না হলে আপনারা টাচ করে আপনারা কিবোর্ড থেকে ভি চেপে ধরে পেস্ট করে দেবেন আপনার অ্যাড্রেস। এখানে অ্যাড্রেস পেস্ট করবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে দেখেন $10.80 আছে, আমি ম্যাক্স করে দিচ্ছি। দেখেন একটু মনোযোগ দিবেন এই জায়গায়, নাহলে লস খাবেন ভাই, ঠিক আছে।
এখন দেখেন যখন ম্যাক্স করলাম, ম্যাক্স করে দেখেন আমার $9 কত আছে, দেখেন 91 আসে, মানে প্রায় অনেকখানি লস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, নিচে আপনার অ্যামাউন্ট, মানে একটু লোডিং নিতে পারে পেজ, নিচে আপনি অ্যামাউন্ট টাইপ করবেন, মানে 30 সেন্ট বাদ দিয়ে, কারণ উইথড্র ফি 30 সেন্টের মতো নিবে। তা আপনারা দেখেন $10 বা আমার আছে $10.80, আমি $10.50 দিব এখানে টাইপ করে। তো দেখেন আমি $10.20 দিলাম, তখন ম্যাক্স দিলে দেখেন $9.90 মতো হচ্ছিলো, এখন $10.20 দিলাম। সো একটু টাইপ কম বেশি করে যখন আপনার কনফার্ম থাকবে তখন কনফার্ম করবেন, ঠিক আছে? একটু কম বেশি হতে পারে, কিন্তু এখানে ফি নাই। দেন আমি কনফার্মে ক্লিক করে দিলাম। দেন তারপরে আপনার কনফার্ম করতে বলবে এখানে, তাহলে আপনার কিন্তু ওয়ালেটে চলে যাবে। দেন এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। দেন সিঙ্গিং ক্লিক করে দিচ্ছি। 30 সেন্ট ওরা ফি নিবে, আর গ্যাস ফি আপ ডাউনের কারণে যা হয় আর কি। দেন কনফার্ম হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এখান থেকে উইথড্র হয়ে যাবে। দেন আপনি আপনার ওয়েব3 বা যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে আপনি রিসিভ করবেন আপনার ডলারটি, ওকে। তো দেখেন এখান থেকে না কিন্তু আমি $10.20 ব্যাক পেয়ে গেলাম। টোটাল আমার 80 সেন্টের মতো ফি গেল, ঠিক আছে? কিছু আপ ডাউন হইতে পারে। তো A to Z task দেখাই দিলাম, এইভাবে আপনারা কমপ্লিট করবেন। এবং এখন আপনার যে ইউএসডিটিটা আনলেন, চাইলে আপনি যে কোনো জায়গায় এটা এখন সেন্ড করে নিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের টাস্ক, আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। তারপরেও বুঝতে অসুবিধা হলে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। যারা জয়েন করেন নাই তারা জয়েন করে নেবেন এবং আজকের ভিডিওটি একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।